গোপন সূত্রে খবর পেয়ে সাগরদিঘির বারো নম্বর জাতীয় সড়কে প্রচুর পরিমাণে গাঁজাসহ গ্রেপ্তার করা হলো দুজনকে। ধৃতদের নাম গোপাল মান্না ও আলিমুদ্দিন শেখ। গোপাল মান্নার বাড়ি পশ্চিম মেদিনীপুর ও আলিমুদ্দিন শেখের বাড়ি আসাম। ধৃতদের কাছ থেকে দু কুইন্টাল চোদ্দ কেজি গাঁজা বাজেয়াপ্ত করা হয়েছে। আজ রবিবার ধৃতদের বহরমপুরের বিশেষ আদালতে পাঠানো হবে সাগরদিঘি থানার পুলিশের পক্ষ থেকে। তবে কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল এবং হাত বদল কোথায় হতো সে বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।